আজকে আবারও চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। সবার সঙ্গে অনেক আড্ডা হবে, অনেক কথা হবে, অনেক গান হবে, আর গল্পে গল্পে অনেকটা সময় ভালো কাটবে। তো এখন যেহেতু বললাম যে আজকে গান হবে, কথা হবে, গল্প হবে, তো গান যেহেতু হবে বলেই ফেলেছি, তাহলে একটু গান গেয়েই নিই আগে, সবাইকে একটু রিফ্রেশমেন্ট করে দিই। বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, ভালোবেসে মরার সুখ জানে শুধুই জানে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে। যমুনায় যদি না উজানে বয়, পাড়া পড়শি যদি আমায় কলঙ্কিনী কয়, যমুনায় যদি না উজানে বয়, পাড়া পড়শি যদি আমায় কলঙ্কিনী কয়, পীড়িতের আগুনে পোড়াব হৃদয়, তোমারই সঙ্গিনী আমি জীবনে মরণে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে। অবশ্যই সবাই জানাবেন কেমন হয়েছে গানটা। গানটা যদিও কোনো প্র্যাকটিস ছাড়াই, কোনো রেওয়াজ ছাড়াই আসলে গেয়ে দিয়েছি, মনে হলো একটু গেয়ে দিই তাই গেয়ে দিয়েছি, আসলে ওভাবে প্র্যাকটিস নাই। তো তারপরে সবাই জানাবেন কেমন হয়েছে। আর কথা যেটা হচ্ছে, আমি তো কি বলে আসছি যখন অনেক গল্প হবে, অনেক কথা হবে, অনেক গান হবে। তো প্রথম গানটা হয়ে গেছে, এরপর আরেকটা গান করতেছি, এটা আশা করি সবার ভালোই লাগবে। কন্যার বয়স যে ষোলো, পাত্র উনিশ বছরে, কন্যার বয়স যে ষোলো, পাত্র উনিশ বছরে, তাদের প্রেম হয়ে গেল কখন কেউ আগে বোঝেনি রে। কন্যার বয়স যে ষোলো, পাত্র উনিশ বছরে, কন্যার বয়স যে ষোলো, পাত্র উনিশ বছরে। কেন সেই গন্ধ ভুল করে খেয়ে আদম এলো দুনিয়ায় বড় দাগা পেয়ে, কেন সেই গন্ধ ভুল করে খেয়ে আদম এলো দুনিয়ায় বড় দাগা পেয়ে, তুই কি সেই কথা জানিস না রে, সেই কথা জানিস না রে। কন্যার বয়স যে ষোলো, পাত্র উনিশ বছরে। কন্যার বয়স যে ষোলো, পাত্র উনিশ বছরে। আসলে যে দুটা গান করলাম আজকে, দুটা গানই ছিল মূলত চাঁদনী সিনেমা থেকে নেওয়া। চাঁদনী সিনেমাটা বাংলাদেশের খুব একটা বিখ্যাত সিনেমা। সিনেমাটাতে এই সিনেমার মাধ্যমে আসলে চলচ্চিত্রে পা রেখেছিল জনপ্রিয় জুটি শাবনাজ এবং নাঈম। তো আশা করি সিনেমাটা, যদি সিনেমাটা আমার কখনো দেখা হয়নি, বাট সিনেমার গানগুলো সচরাচরই শোনা হয়। আমার আসলে খুব পছন্দের, খুবই ভালো লাগে সিনেমার গানগুলো। তো ওই জন্যই আসলে মূলত আজকে একটু গেয়ে দিলাম যে আসলে আপনাদের কীরকম লাগে, কেমন ফিলিংস হয়, বা এই গানগুলো আপনারা কখনো শুনেছেন কি বা শোনেন নাই, যেটাই হোক আপনারা কিন্তু চাইলে আমাকে কমেন্টসেও জানাতে পারেন যে আসলে গানগুলো আপনারা শুনেছেন বা শোনেন নাই, আপনাদের মতামত, যদি শুনে থাকেন আসলে কেমন লেগেছে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।